Hello everyone, good morning সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor কিন্তু আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি হারিয়ে যাওয়া রেসিপি কুমড়ো পাতার পোস্ত ভাপা। তাহলে চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে কুমড়ো পাতায় পোস্ত ভাপা করেছি। খুবই সিম্পল একটি রেসিপি। তাহলে চলো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। সত্যি বলতে গরম ভাতে কিন্তু এরকম কুমড়ো পাতায় পোস্ত ভাপা খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। কুমড়ো পাতায় পোস্ত ভাপার জন্য ফার্স্টেই কিন্তু আমরা এখানে নিয়েছি 50 পোস্ত নিয়েছি। শুকনো কলায় কিন্তু আমরা গুঁড়ো করে তার উপরে কিন্তু 5-6টা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা কিন্তু নারকেল কোড়া আমরা কিন্তু মিক্সিতে মিহি পেস্ট করে নেব। তো দেখো মিক্সির জারের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছি। আর অন্যদিকে কিন্তু আমরা ভাত চাপিয়েছি গ্যাসে। এবার এদিকে আমরা গাছের পাতা, কচি কচি কুমড়ো, আমাদের বাড়িতেই হয়েছিল কুমড়ো গাছ, তো সেখান থেকে আমরা কচি কচি কটা পাতা তুলেছিলাম। পাতাগুলিকে পরিষ্কার করে ফার্স্টে আমরা ধুয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা প্লেটে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো দেখো সুন্দর করে কিন্তু সাজিয়ে নেওয়া হয়ে গেছে। পুরো পাতাগুলিকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি যাতে পড়ে না যায়। তো এবার কিন্তু আমরা বেটে রাখা পোস্ত একটা প্লেটে নিয়েছি। এবার অল্প হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, সামান্য স্বাদের জন্য চিনি আর 3 চামচ কিন্তু সর্ষের তেল দিয়ে হাত দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নেব। তো দেখো আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু মেখে নিচ্ছি আর মাখাটা কিন্তু সুন্দর করতে হবে। তো দেখো আমরা কিন্তু হাতের সাহায্যে পোস্তটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার হাত দিয়ে সুন্দর করে নিতে হবে। এবার মাখা পোস্তটা কিন্তু আমরা সাজিয়ে রাখা কুমড়ো পাতার ওপরে আমরা দিয়ে দেব। এবার কিন্তু আমরা 4টে মতন কাঁচা লঙ্কা আমরা পোস্তর উপরে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। তো আমরা এখানে 4টে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার কিন্তু 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি পোস্তর উপরে। এবার আরও কটা কুমড়ো পাতা দিয়ে পাতাকে কিন্তু সুন্দর করে আমরা একটু মুড়ে নেব। আমরা কিন্তু কচি কচি পাতা দিয়ে দিয়েছি। এবার পাতাটা দিয়ে কিন্তু আমরা হাত দিয়ে একটু মুড়ে নেব পাতাটাকে। এবার আমরা সুতো দিয়ে কিন্তু বেঁধে নেব। তো দেখো আমরা এখানে কিন্তু সুতো দিয়ে কিন্তু খুব ভালো করে বেঁধে নিচ্ছি। আর বাঁধাটা কিন্তু ভালো করেই করতে হবে যাতে বেরিয়ে না যায়।
তো দেখো, আমাদের কিন্তু বাঁধা হয়ে গেছে সুতো দিয়ে। আমরা চারপাশ দিয়ে খুব ভালো করে কিন্তু সুতো দিয়ে বেঁধে নিয়েছি। একটা পরিষ্কার সুতির কাপড়ের উপরে কিন্তু আমরা বেঁধে নেব। খুব ভালো করে একটা গিঁট দিয়ে দিতে হবে। এবার কিন্তু আমরা ফুটন্ত ভাতের উপরে দিয়ে ঢেকে দেব। তো ফুটন্ত ভাতের মধ্যেই কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার ঢেকে দেব। 10 মিনিটের জন্য অপেক্ষা করতে হবে। 10 মিনিট বাদে ভাতটা হয়ে গেলে আমরা কিন্তু একটি সাঁড়াশি দিয়ে নামিয়ে ফেললাম, কারণ অনেকটাই গরম ছিল, এর জন্য কিন্তু একদমই হাত দেওয়া যাচ্ছিল না। আমরা একটি সাঁড়াশির সাহায্যেই নামিয়ে ফেলেছি। আর সুতির কাপড়টা এর জন্যই দিয়েছি, কারণ সুতির কাপড় দেওয়াতে কিন্তু পাতাটা গলে ভাতের মধ্যে চলে যাবে না, আর এই পাতাটা কিন্তু এই কাপড়ের মধ্যেই থাকবে। তো এবার কিন্তু আমরা সুতির কাপড়টা ভালো করে খুলে নিচ্ছি। তো তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর রয়েছে। দেখো, একটুও কিন্তু খুলিনি, যেরকম দিয়েছি সেরকমই কিন্তু আছে, আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। এবার কিন্তু আমরা সুতোটাকে কিন্তু খুলে ফেলবো। তো দেখো, আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে কুমড়ো পাতায় পোস্ত ভাপা। আগেকার দিনে দিদিমা ঠাকুমারা কিন্তু এইভাবেই ভাপিয়ে খেত। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার কিন্তু আমরা গরম ভাতের সঙ্গে গরম গরম কিন্তু পরিবেশন করব। সত্যি বলতে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এর যে কি স্বাদ, না খেলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। গ্যারান্টি দিয়ে বলছি, গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। তো ফ্রেন্ডস, কেমন লাগলো আজকে আমাদের এই রেসিপিটা, কুমড়ো পাতায় পোস্ত ভাপা? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো।